আল ইখওয়ান ফাউন্ডেশনের উদ্যোগে অসহায় দরিদ্র ও মুসাফিরদের মাঝে বিনামূল্যে ইফতার বিতরণ। সোহেল মিয়া এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। যদি রাস্তায় বসে অসহায় ক্ষুধায় কাঁদে, তবে হাসরের মাঠে এই বিলাসিতার কী হিসাব দিবে? এসো হাত মিলাও, করো দান, সাথে আছি আল ইখওয়ান। এই স্লোগানকে সামনে রেখে আজ বারোই রমজান কাশিমপুর জিরানি বাজারে আল ইখওয়ান ফাউন্ডেশনের ইফতার বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে ফাউন্ডেশনের চেয়ারম্যান হাকিম মোহাম্মদ সোহেল সাহেব তার বক্তব্যে বলেন, ইসলাম সবসময় ভ্রাতৃত্বের শিক্ষা দেয়। অসহায় অসচ্ছল মানুষের সেবায় এগিয়ে আসা ইসলামের অন্যতম ইবাদত। আল ইখওয়ান ফাউন্ডেশন বিগত তিন বছর যাবৎ সমাজের অবহেলিত অসহায় দরিদ্র মানুষদেরকে বিভিন্নভাবে সাহায্য করে আসতেছে। তারই ধারাবাহিকতায় আজ প্রায় চারশো অসহায় মানুষদের মাঝে ইফতার বিতরণ করা হলো। আমরা গত ডিসেম্বর মাসেও পাঁচশো পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছি। আমরা সকলেই যদি প্রতিদিন একজন করে অসহায় মানুষকে সাহায্য করি, সাহায্যটি যতই ছোট হোক না কেন, ইনশাআল্লাহ একদিন এই দেশে একজনও অসহায় দরিদ্র মানুষ থাকবে না। সাধারণ সম্পাদক শায়খ মাওলানা আব্দুল হাই সাহেব বলেন, ক্ষুধার্তকে খাবার দেওয়া পুণ্যের কাজ, সহানুভূতি ও মানবিকতার পরিচয়। বিবেকবান মানুষ মাত্রই এটি উপলব্ধি করেন, তবে ইচ্ছা ও সংকল্পের অভাবে এ আমল অনেক সময় অবহেলিত রয়ে যায়। দপ্তর সম্পাদক মাওলানা জিল্লুর রহমান বলেন, ইখওয়ান মানে ভ্রাতৃত্বের বন্ধন। আসুন আমরা আমাদের অসহায় ভাইদের পাশে দাঁড়াই। ক্যাশিয়ার উজ্জ্বল সাহেব বলেন, আমরা হয়তো সারা দেশের সকলের ক্ষুধা নিবারণ করতে পারবো না, তবে একজন ক্ষুধার্তের ক্ষুধা অবশ্যই নিবারণ করতে পারবো ইনশাল্লাহ। আর এভাবেই এক থেকে হাজার জনের ক্ষুধা নিবারণ হবে। সহ ক্যাশিয়ার মাওলানা ওবায়দুর রহমান বলেন, যখন আপনি দেখবেন অসহায় মানুষের দুঃখ কষ্টে আপনার কোনো আগ্রহ নেই, সেদিন আপনি বুঝে নেবেন আপনি স্বার্থপর মানুষ হয়ে গেছেন। এ সময় আরও উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের সাংগঠনিক সম্পাদক ডাক্তার সুরুজ আলম, প্রচার সম্পাদক আবু সিয়াম সহ অনেকেই। প্রিয়াঙ্কা মল্লিক, দৈনিক প্রভাতী বাংলাদেশ, কাশিমপুর।